আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা তিন বছরের জমে থাকা ময়লা পরিষ্কার করব ফার্ম থেকে। তিন বছর ধরে কেন এই ঘরে ময়লা পড়ে আছে, কি জন্য, এটা অবশ্য আপনাদের জানাবো। তবে এক ভিডিওতে এত বড় হিস্টোরি জানানো দরকার না, কারণ আমাদের পুরো একটা প্রজেক্ট, এটা পুরো প্রজেক্টটাই ভুল ছিল, ভুলে ভরপুর, প্রতিটা পদক্ষেপ আমরা ভুল করেছিলাম। এই জন্যই আমাদের ফার্মের ঘরে ময়লাই পড়ে আছে, গরু নাই। দু একটা গরু যাও আছে, আমি ততটা ভিডিওতে দেখাই না, কারণ এই গরুগুলো যদি আমি দেখাই তার জন্য লজ্জাই পেতে হবে। কিন্তু ইনশাআল্লাহ আমি ছেড়ে দেওয়ার পাত্র না, যে কোনো কিছুতে ভুল করে বসছি সেটা সংশোধন না করে সেইখান থেকে ছেড়ে পিছপা হয়ে চলে যাব, সেইটার লোক আমি না। এই জন্যই আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা, যে এই জায়গার যে ভুলগুলো আছে সেটা সংশোধন করা সম্ভব না, কিন্তু এর মধ্যেই ম্যানেজ করে কিভাবে কি করা যায় সেই চেষ্টা করছি। সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। একটা কথা বল, প্রবাসী কোনো ভাইয়ের সামনে যদি আমার ভিডিওটা যায় অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং এই ফার্মের ভিডিওগুলো দেখবেন, কারণ আমি আর আমার এই যে যে বন্ধু দুজনই প্রবাসী। প্রবাস থেকে এসে যারা আমরা ফার্ম করতে চাই তাদের খুব উপকার হবে ইনশাআল্লাহ। এবং যারা দেশেও ফার্ম করতে চান তারাও এই ভিডিওটা দেখবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ এতে আশা করি আপনার লস হবে না। মোবাইলে সময় তো দেনই, তো কিছুটা সময় যদি আমার ভিডিওতে দেন হয়তো বা আশা করি লস হবে না। কারণ যদি কোনো ফার্মে শুরু করার আগে আমি যে ভুলগুলো করছি এই ভুলগুলো যদি না করে থাকে তাহলে অবশ্যই ফার্মে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো আমাদের প্রতিটা প্ল্যানই ভুল ছিল এই ফার্ম শুরু করার আগে। দেখুন কি পরিমাণ ময়লা পড়ে আছে, তা এত ময়লা পড়ে আছে যে মনে হয় না সম্ভব একদিনের মধ্যে পুরো ফার্মটা পরিষ্কার করতে পারবো। তাই আজকের মিশন করছিলাম অর্ধেক ফার্ম পরিষ্কার করব। তা আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন অবশ্যই তাদের বলবো যে ফার্মের যে ভুলগুলো সেগুলো আমার পেজটা যদি ফলো করে রাখেন অবশ্যই সামনে একটা ওয়ান বাই ওয়ান বলতে পারবো। কারণ এতগুলো ভুল করছি, মানুষ শুরু করার আগে যে কয়টা ভুল করে সবগুলো ভুল আমি করেছি, এই জন্য আমাদের ফার্মের এই অবস্থা, কোনো গরু বাছুর নাই। তারপর ওই দিনের মতো আমরা প্রথম দিন কাজ শেষ করলাম। পরের দিন সকালে উঠে গরুর খাবার দিয়েই আমরা চলে গেছিলাম একটা গরু দেখার জন্য। আমরা গরু কেনার চিন্তা করছি এবং গরুটাও আমি কিনছি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনছি। অবশ্য সেইটা পরে দেখাবো, আমি এখন ওই সময় ভিডিও করতে পারি নাই আর দেখাই নাই। আর আমি গরুটা আনবার যাওয়ার সময় কি আনার সময় আমি দেখাবো। সেইখান থেকে গরু কিনে এসে আবার ফার্মের কাজ শুরু করে দিলাম, কারণ ফার্ম পরিষ্কার করে রাখতে হবে, কারণ বড় গরু আইনে ময়লার মধ্যে রাখলে বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। তো পরের দিন এসেও পরিষ্কার শুরু করলাম। তো এত পরিমাণ ময়লা জমা ছিল যা বলার না, প্রচুর পরিমাণ ময়লা জমেছিল।
যেটা পরিষ্কার করতে আমাদের দুইজনের দুই দিন সময় লাগছে। তো প্রথমে সুন্দর করে ঝাড়ু দিয়ে, তারপরে পোড়া জায়গা পানি ছিটিয়ে ওয়াশিং পাউডার দিয়ে ধুয়ে, তারপর জীবাণু মারার জন্য ব্লিচিং পাউডার ছিটিয়ে দিলাম। কারণ আমরা দুইটা গরু কিনেছি, তো গরু দুইটা গরু আসবে ইনশাআল্লাহ অচিরেই আমাদের ফার্মে। এবং এইটার পিছনে শ্রম দিয়ে দেখি যে এটা যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে এখান থেকে সফলতা অর্জন করা যায় কি না। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। কারণ এত বড় ভুল থেকে আবার যখন একটু ঘুরে দাঁড়াইতে চাচ্ছি, চেষ্টা করতেছি যেন আমরা এইখানে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের সফল সফল করে দেয়। সবার কাছে দোয়া চাই এই বলে আজকের মতো আল্লাহ হাফেজ।